ইতিহাস থেকে জানা যায়, উম্মে জামিল যে রাস্তা দিয়ে চলাচল করত, অন্যান্য নারীরা সেই রাস্তা ত্যাগ করে অন্য রাস্তা দিয়ে যেত। এমনকি কাফের মুশরিক নারীরাও কিন্তু উম্মে জামিলকে ঘৃণা করত, শুধুমাত্র তার এই স্বভাবের কারণে। আজকের সমাজে পুরুষদের মধ্যে এমন অনেক বক্তাকে দেখা যায় যে আরেকজন বক্তাকে হেয় প্রতিপন্ন করে, তাকে তাচ্ছিল্য করে, অপমান অপদস্থ করে নিজের বয়ান পেশ করে থাকেন। আল্লাহ আকবার। এমন অনেক ইউটিউবারকে দেখা যায় তারা রোস্টিং ভিডিও বানিয়ে থাকেন এবং এই যোগ্যতা নিয়ে তারা নিজেরাই নিজেদের উপর গর্ববোধ করেন। আল্লাহ আকবার। প্রিয় ভাই ও বোনেরা, যারাই এই পেশা নিয়োজিত আছেন, মনে রাখবেন এটা জাহান্নামের আগুন ক্রয় ব্যতীত অন্য কিছু নয়। এমন পেশা, এমন কর্ম কেন আমরা বেছে নিব যার মাধ্যমে শুধুমাত্র আমরা অন্যকেই ছোট করব? যেখানে মহান আল্লাহ নিজেই মানুষের দোষ গোপন করতে চান, আর সেখানে আপনি এমন পেশা বেছে নিচ্ছেন যার মাধ্যমে আপনি মানুষকে ছোট করছেন, মানুষের দোষ খুঁজে বেড়াচ্ছেন। আর যারা মানুষের ভৎসনার স্বভাবকে ত্যাগ করতে পারছেন না, তাদের জন্য আবু লাহাবের স্ত্রীর কঠিন পরিণতি আপনাদেরকে বলে রাখছি। আবু লাহাবের স্ত্রী একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অত্যন্ত নোংরা ভাষায় ভৎসনা করেছিল। তার এক চোখ অন্ধ থাকার কারণে উম্মে জামিলকে আর ওয়া উম্মে কামি অর্থাৎ অন্ধ বলেও ডাকা হতো। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাব এবং তার বিবির উল্লেখ খুব কঠিন ভাষাতে করেছেন। কাবার চারপাশে অসংখ্য কাফের নারীরা একত্রিত হলে সেখানে প্রকাশ্য মজলিসে আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে একটি কবিতা বলে। যদিও সেই নারীকে সবাই ঘৃণা করত, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষ পোষণকারী নারী এবং পুরুষরা এই কবিতা শুনে আবু লাহাবের স্ত্রীকে অত্যন্ত বাহবা দেয় এবং সেই কবিতার ভাষা ছিল অত্যন্ত নোংরা। আল্লাহ রব্বুল আলামিন এটা সহ্য করতে পারেননি। সাথে সাথে আবু লাহাবের স্ত্রী এবং আবু লাহাবের প্রতি সূরা লাহাব নাজিল করেন।
تبت يدا أبي لهب وتب.
এই সূরার প্রত্যেকটি আয়াত আবু লাহাব এবং তার স্ত্রীর অন্তরে এক একটি অগ্নিপ্রেরকের মতো বিঁধে যায়। সূরা লাহাবে আবু লাহাবের স্ত্রীকে খড়ি বাহক বলা হয়। মূলত আরব্য ভাষায় মানুষের গীবত ও নিন্দাবাদে যে সকল ব্যক্তিরা মুখর থাকত, চগলখড়ি ও মিথ্যাচারের মাধ্যমে সংসারে বা সমাজে অশান্তির আগুন ধরিয়ে দেওয়া ব্যক্তিকে আরবি পরিভাষায় খড়িবাহক বলা হতো। কোরআনে মহান আল্লাহ তাআলা এই কুকর্ম প্রকাশ করে দেওয়াতেই আবু লাহাবের স্ত্রী ভয়ঙ্কর রাগান্বিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে কাবা শরীফের সামনে চলে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ফটকে বসেছিলেন। সামনে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিলেন। উম্মে জামিল এসে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে বলল, কোথায় তোমার সেই বন্ধু, তাকে ডাকো। অতঃপর ডানে বামে তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে আবু বক্করের সামনে যা তা ভাষায়, অশ্লীল ভাষায় বাক্যবাণ দিয়ে কবিতা আবৃত্তি করে চলে আসলো।
এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সেই নোংরা ভাষাগুলো শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছিলেন, আর তিনি তার পুরোটাই হজম করে গেলেন। যদিও একটু দূরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কি আপনাকে দেখতে পেল না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আমাকে দেখতে পায়নি, কেননা সে আসামাত্র আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা এসে আমার সামনে অদৃশ্য দেয়াল তৈরি করেছিল, যার কারণে উম্মে জামিলের চোখ আমাকে দেখতে পায়নি। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আলহামদুলিল্লাহ পড়ে বলল, তা নিশ্চয়ই ভালো হয়েছে। মায়ের অপমানের কথা শুনে তার কয়েকদিন পরে আবু লাহাবের পুত্র ওতাইবা বিন আবু লাহাব এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে খুব নম্র ভাষায় বলল, ইয়া রাসূলুল্লাহ, সূরা নাজমের এক এবং দুই নম্বর আয়াত আপনার মনে আছে? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই। নক্ষত্রের কসম, যখন অস্তমিত হয় তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হয়নি এবং বিপদগামীও হয়নি। আল্লাহ রাসূল আয়াত দুটি তেলাওয়াত করে বললেন, হে উতাইবা, তুমি নিশ্চয়ই এই আয়াত দুটি বিশ্বাস করো? এ কথা বলার পর হেঁচকা এক টান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের জামা ছিঁড়ে তার মুখে থুতু নিক্ষেপ করে চলে গেল উতাইবা বিন আবু লাহাব এবং বলল, তোমার এই দুটি আয়াত আমি অস্বীকার করি। এতে আল্লাহ রাসূল অত্যন্ত কষ্ট পেলেন এবং তার অন্তর থেকে বদদোয়া গেল। আল্লাহ রাসূল বললেন, হে আল্লাহ, তুমি তার উপর তোমার কোনো একটি কুকুরকে বিজয় দান করো। আল্লাহ রাসূলের এই বদদোয়ার পর থেকে উতাইবা ভালোভাবে ঘুমোতে পারছিল না। অতঃপর আত্মীয় স্বজনদের কয়েকজন বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপরে যে অভিশাপ দিয়েছেন তা নিশ্চিতভাবে ঘটবে, বাঁচতে হলে তুমি মক্কা ছেড়ে চলে যাও। তারপর সে সিরিয়ায় ব্যবসায়িক সফরে চলে গেল। সেখানে জারকা নামক স্থানে রাত্রি যাপন করল। এমন সময় হঠাৎ এক নেকড়ে তার চারপাশে ঘুরতে লাগলো। তখন সে বলে উঠল, আল্লাহর কসম, এ আমাকে খেয়ে ফেলবে, কারণ মোহাম্মদ আমার বিরুদ্ধে এই দোয়া করেছিল। এবং ঘটনা ঘটেছিল পরদিন সকালে কয়েকটি নেকড়ে এবং কুকুর এসে তার শরীরকে ক্ষত বিক্ষত করে ঘাড় মটকে তাকে হত্যা করে। এদিকে আবু লাহাবের স্ত্রীরও ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। বদরের যুদ্ধের পর আবু লাহাবের স্ত্রী বেশ কয়েকটি অশ্লীল ভাষার কবিতা রচনা করার পর থেকে তার শরীরে এক বিষাক্ত ফোঁড়া দেখা দেয়। অন্যদের দেহে এ রোগ সংক্রামিত হওয়ার আশঙ্কায় তার প্রাণপ্রিয় পরিবারের লোকেরা তাকে একটি নির্জন স্থানে ফেলে আসে। সেখানে চিৎকার চেঁচামেচি করে পরিবারের লোকদের বিরুদ্ধে সে পুনরায় আবার কবিতা আবৃত্তি করতে থাকে। যাদের জন্য সে এত কষ্ট করেছে তারা কেন তার রোগ দেখে তাকে এই নির্জন এলাকায় ফেলে গেল। কিন্তু তার কবিতায় কোনো কাজ হয়নি। তার আত্মীয় স্বজন সকলেই তাকে ত্যাগ করে সেখানে তাকে ফেলে রাখে। এভাবে তার পুরো শরীরে প্রচণ্ড দুর্গন্ধ ও পচন লাগতে থাকে, কিন্তু তারপরেও তার মুখ থেকে কবিতা আবৃত্তি বন্ধ হয়নি। অবশেষে তার মৃত্যুর পর একজন হাবশি মজুরকে ডেকে আনা হয়। সে হাত পা ঢেকে গর্ত খনন করে লাঠি দিয়ে ঠেলে ঠেলে আবু লাহাবের স্ত্রীর পচা লাশটিকে পাথর চাপা দিয়ে দেয়। এই হলো দুনিয়ার লাঞ্ছনা ও ধ্বংসের অবস্থা। আখিরাতের শাস্তি তো আছেই।
আল্লাহ আকবর। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবার মুখকে হেফাজত করার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি হাদিস গুরুত্বের সাথে বলে গিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, সে প্রকৃত মুসলিম হতে পারবে না যার মুখ এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ নয়। প্রিয় দর্শক, আপনার মুখ থেকে প্রত্যেকটি মুসলমান নিরাপদ না হওয়া পর্যন্ত আপনি মুসলিমই হতে পারবেন না। তাই ভেবে দেখুন, এই জীবনে কোনো মুসলিমকে কোনো বিষয় নিয়ে এমন ভাষা ব্যবহার করেছেন কিনা যা তার অন্তরে কষ্টের কারণ হয়েছে। নাউযুবিল্লাহি মিন জালেক। আজই তওবা করুন, এই পাপের পরিণতি ভয়ঙ্কর। আল্লাহ।